সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটি কোন একটা বিদ্যালয়ে এসেছে। এখন এই প্রশ্নটি হুবহু তোমার স্কুলে আসতে পারে, আবার 70 থেকে 80% কমনও পড়তে পারে। আমরা প্রতিদিন এরকম প্রশ্নগুলো দেখব, এর ফলে তোমাদের পরীক্ষায়ও কমন পড়বে। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা বই অথবা গাইডে পেয়ে যাবে। তো বহু নির্বাচনী প্রশ্ন দেখো, 15টি, 1 করে 15 নম্বর। 1/√7 - 1 √7 অনুক্রমটির সাধারণ অনুপাত কত? তো এগুলোর অ্যান্সার তোমরা গাইডে খুঁজলে পেয়ে যাবে। পর 14 10 6 2 ধারাটির সাধারণ অন্তর কত? গুণোত্তর অনুক্রমের এনতম পদের সূত্র কোনটি? B to the power n equals to a সূচক সমীকরণটি লগারিদম সমীকরণ নিচের কোনটি? লগারিদম কয় প্রকার? X to the power 0 equals to 1 এর জন্য শর্ত কোনটি? 2x - y equals to 5 সমীকরণটি নিচের কোন স্থানাঙ্কের জন্য সত্য? X square plus 3x plus 2 equals to 0 এর সমাধান কত? ট্রিগন শব্দটির কোন ভাষা থেকে এসেছে? এসএসসি 2025 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে 500 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল। Cot equal to 5/30 হলে tan থিটার মান কত? Sin to the power 4a plus sin square a equals to 1 হলে, তারপর cosec 270 degree minus theta 210 degree এর রেফারেন্স কোণ কত? উল্লেখিত সংখ্যাগুলোর গাণিতিক গড় কত? সংখ্যাগুলোর গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধান নিচের কোনটি? তো এগুলোর অ্যান্সার তোমরা গাইডে পেয়ে যাবা। গুণোত্তর ধারার প্রথম n সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্রটি লেখো। 2 + 4 + 6 তারপর প্লাস 2m ধারাটির সমষ্টি কত? 10কে ভিত্তি ধরে লগ সারণী প্রকাশ করেন কে? বার্ষিক 4% মূল্য হ্রাস হারে কত সময়ে কোনো একটি গাড়ির মূল্য হ্রাস পেয়ে অর্ধেক হয়ে যাবে? ঘাতের ভিত্তিতে x² + 5x - 10 = 0 সমীকরণটি কোন ধরনের সমীকরণ? কোন ত্রিকোণমিতিক অনুপাত দিয়ে বাকি সব ত্রিকোণমিতিক অনুপাত প্রকাশ করা যায়? তো 1 সেকেন্ড সমান কত ডিগ্রি? ত্রিকোণমিতিক কোনো চতুর্ভাগের ভিতরে অবস্থান করাকে কি বলে? একটি অবিন্যস্ত উপাত্তের বৃহত্তম মান এক্স এইচ এবং ক্ষুদ্রতম মান x1 হলে পরিসর কত? পরিমিত ব্যবধানের বর্গ নেওয়া হলে তথ্যসারির কি পাওয়া যায়? তারপর সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্ন 75 নম্বর। পি এর মান কত হলে p + 1 2p + 3 + 4p plus একটি সমান্তর ধারা হবে? X + 6 x + 12 x + 15 একটি গুণোত্তর অনুক্রম হলে x এর মান নির্ণয় করো। 1 - 3 + 9 - 27 প্লাস প্রথম 7টি পদের সমষ্টি নির্ণয় করো। log x 324 equals to 4 হলে x এর মান নির্ণয় করো। তারপর একটি কারখানার প্রতিনিয়ত 3.5 গুণ 10 স্কোয়ার WM² মাত্রার শব্দ বের হচ্ছে, সেই কারখানার শ্রমিকদের কানে কত ডেসিবেল ওই শব্দ পৌঁছাবে? প্রতিস্থাপন পদ্ধতিতে 8x + 5y - 11 equals to 0 এবং 3x - 4y - 10 equals to 0 সমীকরণ দুটিকে সমাধান করো। পি এর কোন মানের জন্য 3x - 4y equals to 1 এবং 9x + py equals to 2 এর জন্য একটি মাত্র সমাধান থাকবে? একটি গাছের পাদদেশ হতে 15 মিটার দূরে বোতলের কোনো বিন্দুতে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ 60 ডিগ্রি হলে গাছটির উচ্চতা নির্ণয় করো। তো এগুলো তোমরা গাইডে অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে? গাইডগুলো একটু খুঁজলেই পাবে তোমরা।
রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর 10টি থেকে 60টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে দেখো সুন্দর করে এই প্রশ্নগুলো রয়েছে, এগুলো কিন্তু বাংলাদেশের কোন একটা স্কুলে এসেছে, ঠিক আছে? আমরা এরকম প্রতিদিন কয়েকটা করে প্রশ্ন প্র্যাকটিস করব, এর ফলে তোমাদের পরীক্ষায় কিন্তু কমন পাবে। তোমাদের আশা করছি বোঝাতে পারছি। তো তোমরা কি করবে, অবশ্যই এগুলো প্র্যাকটিস করবে, ঠিক আছে? প্র্যাকটিস করবে, কারণ এগুলো অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তোমাদের স্কুলেও এরকম টাইপের বা এরকম মানের প্রশ্ন কিন্তু আসবে, তোমরা গাইডে এই প্রশ্নগুলো পেয়ে যাবা। তো আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্র সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।